দাঁড়া ভালো হয় মা, দাঁড়া না আইস না, মাপতে দে কত জ্বর আছে। আর তোমার দাদাভাই জানি কি বলছে, কি বলছা, কি বললা, কি জানি বললো, শুনতে পারলাম না। দাঁড়াও দাঁড়াও।
দাদা মা মানে মা মা মানে কি?
আর এই যে টিপ পরিয়েছি দেখো, মা মানে মাদার,
মা মানে আমার বাবা মানে কি?
নাক দিয়ে দেখো জল, ফাদার।
আমার বাবা মানে কি?
দাঁড়া দাঁড়া দেখি, দাঁড়া।
ফাদার ওরে গেছে।
আচ্ছা ঠিক আছে, ছাড় ছাড় ছাড়।
আমার দাদা মানে কি? আমার
তো এই যে এইদিকে ভাত বসিয়েছি, আর ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি। আর আমার ছেলে গেছে আইটিআই, তো ওকে জিজ্ঞেস করলাম কি বাড়ি এসে কি তুই ভাত খাবি, তো বললো কি এখন কি করে বলি, এই জন্য আবার ওর জন্য চাল নিয়েছি। আর তোমার দাদাভাই ঘুমায়, আর আমার মেয়ে, তোমার দাদাভাই এক ঘরে ঘুমায় আর আমার মেয়ে আর এক ঘরে ঘুমায়, দাদার ঘরে ঘুমায়, মানে ঘুমায় মানে কি ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছে। তো তোমার দাদাভাইকে জিজ্ঞেস করলাম কি রান্না করবো, তো আমাকে বললো কি যে আলু সেদ্ধ দাও, বেগুন ভাজো, আর ডাল করো, আর হলো ডিম ভাজো, ব্যাস এগুলো দিয়ে হয়ে যাবে। তো বেলা আবার রান্না করতে হবে। আর জানো না এখন চশমা পর মাথাটা যন্ত্রণা করছে খুব, না একদম হালকা হালকা এই মাথা এই কপাল যন্ত্রণা করছে। তো আমার মেয়ে এই মুহূর্তে বলছে কি মা আমার খিদে পেয়েছে, যেহেতু আজকে অনেকটা সকালে খাওয়ানো হয়ে গেছে, হয়ে গেছে মানে কি অনেকটা সকালে খাইয়েছি, আর উঠছে অনেক সকালে না, তা তাড়াতাড়ি করে সকাল সকাল হাত মুখ ধুয়ে খাইয়ে তারপরে গা হাত পা মুছিয়ে দিয়েছে, স্নান করায়নি, মুছিয়ে তারপরে হলো ওই শাড়িটা পরিয়ে দিয়েছে। তো আমাকে এই মুহূর্তে বললো কি মা খিদে পেয়েছে, তো আমি আবার বললাম কি যে দুধ খা, তো বলছে না দুধ দিয়ে চকোস দিয়ে দাও। তো এই জন্য দুধটা জাল দিয়েছি অনেকক্ষণ আগে, তো এখন আবার একটু গরম করলাম। আর ওই দেখো আমার মেয়ে ঘুমাচ্ছে। কি হয়েছে মা? মাথা ঘুরাচ্ছে? দেখেছো ওর এত শরীর দুর্বল, মাথা ঘুরাচ্ছে। তখন থার্মোমিটারটা মাপলাম, জ্বর একশোর কম আছে বুঝলে। কি বলতো অতিরিক্ত ঠান্ডা লেগেছে না, ঠান্ডায় গায়ে জ্বর জ্বর আসছে, মাথা ঘুরাচ্ছে। তাই এই যে তোমার জন্য দুধ চকস এনেছি, তুমি বলে না দুধ চকস খাবে? খাবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দিচ্ছি। শীত লাগছে? দাঁড়াও দিচ্ছি। কি হয়েছে বাবা? গায়ে দেখো শীত করছে এখন আবার। তখন থার্মোমিটারটা মাপলাম না, তখন আবার গাটা বেশি গরম ছিল না, এখন আবার দেখি ভালো গরম আছে।
আমি দুধ খেয়েছি, দুধ হরলিক্স, তখন আমার
আচ্ছা শীত লাগছে? তাড়াতাড়ি খেয়ে আবার লেপের মধ্যে ঢুকে পড়ো।
দুধ খেয়েছি, দুধ খেয়েছি, তখন আমার কাছে
আচ্ছা ঠিক আছে। দেখেছো কি শীত লাগছে। এই দেখো আমার মেয়ে একা একাই ঘুমিয়ে পড়েছে। তো এই মাত্র আমি থার্মোমিটার দিয়ে মাপলাম, দেখি কি একশো দেখা যাচ্ছে না এসে মোবাইলে। একশো এক জ্বর, এই জন্য এরকম একা একা শুয়ে ঘুমিয়ে পড়লো। আমাকে কয়বার ডাকছিল মা আসো আসো আমি ঘুমাবো, আমি বলছি আমার রান্না আছে। তারপর দেখলাম শুয়ে রয়েছে, আমাকে বলছে মা আমার শীতে কাঁপাচ্ছে। তারপরে এই জানলাটা খুলে দিয়েছি, দেখো জানলা দিয়ে কি সুন্দর রোদ্দুর আসছে, ও একা একাই ঘুমিয়ে পড়ছে। তো এখন মাথায় জল পট্টি দেবো, বিকেলবেলা ডাক্তারখানায় নিয়ে যাবো। আর প্রচণ্ড ঠান্ডা লেগেছে, প্রচণ্ড ঠান্ডা লেগেছে জানো না। তো বন্ধুরা আমি রেডি হয়ে গেছি, আর এই যে এখন মেয়েকে নিয়ে যাবো ডাক্তারখানায়, ওই যে ঘুমিয়ে রয়েছে, তো ঘুমানো অবস্থায় এখন ডাক্তারখানায় নিয়ে যাবো। তো দাদাভাই বললো এখনই নিয়ে চলো, তোমার দাদাভাই রেডি হচ্ছে।
তো এখানে এই যে সবজি রেখেছে আর ডাল রেখেছে। কালকে যেহেতু শীতল ষষ্ঠী, এই জন্য আমার শাশুড়ি আজকে ডাল রান্না করে রাখবে গোটা গোটা সবজি দিয়ে।
বারো কেজি, বারো কেজি কাছে।
দাঁড়া থাকবি বাসায়, তোর শরীর খারাপ লেগে
আর এই যে এদিকে আটকা ঠিক করছে তোরা, আরে দুষ্টামি করবি যেমন। ঠান্ডা আছে বুকে?
ঠান্ডা তো আছে, গ্যাস
বুকে আছে না ঠান্ডা? লাগবে না।
খালি খালি ও মানে গ্যাস দেওয়া শুরু হলে দিতেই যাবে, ও কিছু করার নেই।
না, কালি কালি দরকার নেই।
আচ্ছা না যদি দিতে না, আচ্ছা দিতে না হলে
গ্যাস যতক্ষণ না দিয়ে পারা যায় ওষুধ বললে তো দিতেই হবে, লাগলে হালকা হয়তো বেশি কাশি হয় তো তাও লাগবেই।
না, সেরকম কাশি নয় তো।
বলছে বেশি কাশি হলে দিয়ে আসবা, তখন গ্যাস দিয়ে দিতে হবে, থাকবে না।
ও
ম্যাচিং আছে পাশে দিয়ে দিলে হবে।
ও যখন ও যখন বলছে
দেখালো কি কইটা, আর দেখিয়ে দিচ্ছি এইভাবে ঘুরায়, তার মানে ও ঠিক মাথা ঘুরায়।
এখন তো ঘুরায়, এখন ঘুরায় বলেন।
এই একটু কেন বলছে শুয়ে শুয়ে। আছে ভিটামিন ওষুধ আছে একটা, খাওয়াচ্ছে এটা।
হ্যাঁ সেটা বলছে, এখন ঘুরায়।
হ্যাঁ মাথা মাথা ঘুরাচ্ছে, কেমন করে মাথা ঘুরাচ্ছে তোমার? এই যে এরকম করে মাথা ঘুরাচ্ছে।
বাপ রে বাপ, ভিটামিন খাওয়াই দিও তাহলে, ভিটামিন থাকলে
ভিটামিন খাওয়া, এর মধ্যে ভিটামিনটা খাওয়ানো হবে তো এই ওষুধের মধ্যে?
কোনো অসুবিধা নেই, ভিটামিনের কোনো সমস্যা নেই।
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে,
এই যে বেলা, এই যে ঠান্ডা লেগেছে পাঁচ মিনিট দুই বেলা ঠান্ডার ওষুধ।
পাঁচ মিনিট দুবেলা। হ্যাঁ হ্যাঁ,
আর যে জ্বর আসলে পাঁচ মিনিট, জ্বর তো এখন আছেই, খাওয়াতে হবেই।
এখন তো খাওয়াবো।
আর জ্বর না আসলে আর জ্বর ওষুধ ভুলেও খাওয়াবে না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
জ্বর তো বুঝ মাপ থার্মোমিটার আছে আছে এখন ঠিক।
চলো খাওয়া ধরবে। চলো আগে বাইরে রাখো ক্যামেরা, এটা দেখে বাইরে।
এখন
আমি আমি নিজে সাথে দুই বেলা ঠান্ডার ওষুধ খাই।
এখন গরম ঠান্ডার সময় না, এখন এরকম শরীর খারাপ।
ওইটা যখন চেঞ্জ হয় তখনই সমস্যাটা হয়।
আমাদের রূপমের বাবা কয়দিন যে শরীর খারাপ গেছে, বিশাল শরীর খারাপ হয়েছে। কত কত?
নেন দুইশো নব্বই।
দুইশো
কেমন কথা?
তো বন্ধুরা এখন ঘড়ির কাঁটায় বাজ হলো আটটার কাছে।
দুপুরবেলায় ওষুধ খাওয়ানোর পরে একটু জ্বর কমেছে, আবার সন্ধ্যাবেলায় জ্বর উঠল।
সন্ধ্যাবেলায় প্রচণ্ড জ্বর, তারপরে হলো জ্বরের ওষুধ খাওয়ালাম, একটু ম্যাগি খাইয়েছি। তো আবার মাংস এনেছে, তোমার দাদাভাই বলছে মাংস রান্না করে, দুপুরে ভাত খাইনি জানো না, আমিও খাইনি, তোমার দাদাভাইও খাইনি। আর ছেলে সেই কোথায় গেছিলো ওখান থেকে খেয়ে এসে, কি মন্দিরে জানি গেছিলো, নাম মনে নেই। আমাকে বলছে মা তোমাকে একদিন নিয়ে যাবো, খুব সুন্দর। তো এখন জ্বর মানে ওষুধটা খাওয়ানোর পরে দেখো এখন জ্বরটা একটু কমেছে। তো রান্না করতে হবে, মাংস টাংস সব ধোয়া হয়ে গেছে, সন্ধ্যার কাজকর্ম সব হয়ে গেছে। তোমার দাদাভাইকে ফোন করলাম যে বাড়ি আসো, আমি মেয়েকে থুয়ে রান্না করতে পারি, এমনি জ্বর মাথায়। তারপরে ছেলে বাড়ি নিয়ে ছেলে গেছে ঠাকুর দেখতে, বললো আসছি। তো এখন গাটা না একটু ঘেমেছে, তো রান্না করতে যাব। এই সন্ধ্যার সময় মাপলাম, দেখি কি একশো একের বেশি জানো না জ্বর। তারপরে জ্বরের ওষুধটা খাওয়ালাম, ডাক্তার বলেছে যখনই জ্বর উঠবে ওষুধটা খাইয়ে দেবে। তাও ওখানে লেখা রয়েছে দুবার, তো ডাক্তার বলেছে জ্বর উঠলে দুবার কেন তিনবার খাওয়ালেও কোনো অসুবিধা নেই। তো আমাকে বললো কি মা একটু ম্যাগি করে দাও, তারপরে সেই যে ম্যাগি খাইয়েছি, খেতে চাচ্ছে না, জোর করে তাই একটুখানি খাইয়েছি।
ওমা এখন পাস্তা খা, ওমা এখন পাস্তা খাবো।
তো মাংস ধোয়া হয়ে গেছে, শুধু শুধু মাংস রান্না করব। আর আমাকে বলছে মোমো খাবো, পাস্তা খাবো, মনে হয় এটা ওটা খেতে ইচ্ছা করছে, কিন্তু খেতে চাচ্ছে না। যেই মানে একটু জল খেয়েছে ম্যাগি খাওয়ার পরে আমাকে বলছে মা জল এত তিতো কেন, ওর মুখে যে তিতো লাগছে সেটা বুঝতে পারছে না।
ওমা ডল্লা ডল্লা
ওই যে তোমার দাদাভাই বাড়ি আসছে, জ্বরটা এখন একটু কমছে ওষুধ খাওয়ানোর পরে।
আমা কালকে তোমার নিয়ে যাবো ঠাকুর দেখতে, কমে যাবে না। কালকে কালকে ঠাকুর দেখতে নিয়ে যাবো। আজ জ্বর এলে চাচি বললে না।
তো আমাদের এই পাঁচের মধ্যে ও খিচুড়ি খাওয়াচ্ছে না হোস্টেলে,
বাবা।
হুম
তো প্রত্যেকটা হোস্টেলে আজকে খিচুড়ি খাওয়াবে।
বাবা কালকে তোমায় নিয়ে যাবো আমি বাবা।
আর প্রত্যেক সবাই ঠাকুর, আমার ছেলেও গেছে ঠাকুর দেখতে, তো মেয়েটা শরীর খারাপ বলে আর নিয়ে যেতে পারলাম না।
ওরে বাবা, কালকে মানে নিয়ে যাবো শাড়ি পরিয়ে। বাবারে ভালো জ্বর গায়ে জানো, বাবারে বাবারে বাবা, কালকে নিয়ে যাবো মা ডিম চাটনি চাটনি করো, মাংস করো।
এখন জ্বরটা এখন একটু তাও ঘামছে, সন্ধ্যাবেলা মাপলাম একশো দুই এর একের উপরে। তো তোমার দাদাভাই যে বাড়ি আসলো, তো এখন আমি রান্না বসাবো। শুধু মাংস করি, ভাত তো রয়েছে, দুপুরে ভাত খাইনি,
হ্যাঁ তাহলে কালকে নিয়ে যাবো আমি, জানো
জানি না চাটনি করি নাকি। শুধু তোমার দাদাভাইও খাইনি দুপুরে ভাত, আমিও খাইনি।
কালকে ঠান্ডা কমে গেছে না, নাক টাক পড়ছে না।
হুম, ঠান্ডা না ছাতা আমাকে বলছে কি মা মোমো খাবো, তারপরে ইয়া ইয়া খাবো ইয়া খাবো।
মোমো
আমার জল খাইছে তো ম্যাগি খাওয়ার পরে, আমার বলছে কি মা জল কেন তিতো লাগছে এত?
জল তো লাগছে, মুখে কুচি গিয়েছে না।
জ্বরে না, তখন জ্বর ছিল, ভালো জ্বর।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে মোমো খাবো। এই যে খাবা মোমো, বাপার ফোন কথা নিয়ে যাবে
বাবার কাছে টাকা আছে নাকি?
আছে। ও মোমো আনবে?
মেয়ের কাছে থাকো, আমি যাই রান্না করতে যাই, আটটা বাজে।
হ্যাঁ বাপার ফোন করতে স্যার, পিস নিয়ে পিস নিয়ে আসবে কুড়ি টাকা।
এইদিকে এই যে মাংস ধোয়া হয়ে গেছে, আর এই যে ময়দা মেখেছি, রোল বানাবো। এই যে তিনটে ডিম দিয়ে দুটো রোল বানাবো। আর তোমার দাদাভাই ওইদিকে পেঁয়াজ রসুন কাটছে। আর এই যে তোমার দাদাভাই আমার দুজনের জন্য দুটো রোল বানালাম। মেয়ে তো খাবে না, ও দাদাকে ফোন করলো যে দাদা মোমো নিয়ে আয়। তো দাদা বললো ঠিক আছে নিয়ে আসবো ওখানে। আমার ছেলে গেছে ঠাকুর দেখতে, বুঝলে। তোমার দাদাভাই বলছে রাত্রে মেয়েকে না হসপিটালে নিয়ে যেতে হয়, এখন আবার দেখছে জ্বর উঠছে। তো রোল খাওয়া হবে, তারপর হলো রান্না বসাবো।
স্বপ্ন দেখার শুরু, মন তবু দুরু দুরু, চেনা জীবন হলো আজ অচেনা। একসাথে পথ চলা, একই সুরে কথা বলা, দুটি চোখের ভাষা নয় অজানা। এক টুকরো হাসি যে মেঘ সরালো, এক টুকরো খুশি যে চাঁদ ওঠালো, এক টুকরো।
কি আনছিস বোনের জন্য?
স্টিকার আর পাকা
বাবা কি নিয়ে এসছে?
মথুরা গুঁড়ো।
পাখা নিয়ে এসছিস?
এই দাদা রান্না করা করা করা
খাবারটা বড়।
তাড়াতাড়ি রান্না করছি নাকি দেরি করে রান্না করছে? এই যে নাটক। আর মোমো কই?
ওই যে
বাবা মোমো।
ও এই যে মোমো নিয়ে এসছে, বার করে নি দেখি। এই যে ছ পিস মোমো দিয়েছে, কত দাম নিয়েছে কে জানি। এই যে স্যুপ, আর এটা হলো কিসের চাটনি জানি না, আর এটা হলো টমেটো চাটনি মনে হয়। এই টমেটো চাটনি বলছি না, এটা হলো লঙ্কার চাটনি। এ বাবু এই দুটো কিসের চাটনি?
নাই না, দেখো যা আছে।
কত নিয়েছে দাম?
আশি টাকা।
আশি টাকা নিয়েছে ছয় পিস মোমো আর স্যুপ দিয়ে। বাবা
ছয় পিস ছয় পিস সত্তর টাকা নিয়েছে, ষাট টাকা নিয়েছে।
ষাট টাকা নিয়েছে, তাই বলি কেন আশি টাকা? তো দশ টাকা করে পিস পড়েছে। হ্যাঁ এই না, খাবে তো? খাবে কি না কে জানে। খাও খাও বাবা, আবার স্যুপের মধ্যে ভালো লাগছে চাটনি।
একটু সস ঢেলে দাও একটু।
তো এইদিকে আমি খিচুড়ি খাচ্ছি, বদ্দা খিচুড়ি নিয়ে এসছে, তো সে আমাদের একটু দিয়েছে, আমি একটু খেয়েছি আর মানে খাচ্ছি, আর ছেলে একটু খেয়েছে। আর চিকেন দিয়ে খিচুড়ি বানিয়েছে। আর আমার মেয়ে জানো না মোমো তোর দাদা এনেছে, একটুখানি খেয়ে বলছে আর খাবো না, জানো না সেই খাইনি।
তো মেয়েকে খাওয়ানো হয়ে গেছে। এই কটা ভাত মাংসের মেটে দিয়ে খাইয়ে দিয়েছি, মেটেটা একটু ধুয়ে তারপরে ভাত কটা খেয়েছে। তো এখন আবার দেখছি কি গাটা গরম গরম হয়েছে। তো রাত্রে শোয়ার সময় থার্মোমিটার, তারপর হলো জ্বরের ওষুধ আর ওই নাকের ড্রপটা সব মাথার কাছে নিয়ে তারপরে ঘুমাবো। যদি অনেক রাতে জ্বর টর আসে তখন মাথার কাছে থার্মোমিটারটা থাকলে বেশ আর উঠতে হবে না বিছানা ছেড়ে। আর আমি আর ছেলে ভাত খাইনি, দুপুরে ভাত রান্নলাম, দুপুরে তো খেলাম না, আর এখনও সে আমিও খাইনি আর ছেলেও খাইনি। তখন দাদাভাই এই কটা খেয়েছে, সেই ভাত রয়েছে সব ফ্রিজে ঢুকালাম। ওই খিচুড়ি দিয়েছিল বদ্দাকে, কোথা দিয়ে জানি আনছিল বদ্দা, তো কে দিয়েছে জানি না, বাপ্পাকে জিজ্ঞাসা করলে বললো ওয়ার্ড অফিস দিয়ে এনেছে, জানি না। সেই খিচুড়ি খেলাম, আমি একটু খেয়েছি, ছেলে একটু খেয়েছে, আর চিকেন খিচুড়ি রান্না করেছে। খিচুড়িটা অতটা ভালো হয়নি, কেমন আইল আইল, মানে লবণটা একটু দিয়েছে, একটু কম হয়েছে লবণটা। তো বুঝলে, আর মেয়েকে ওষুধ খাওয়ানো হয়ে গেছে, একটা ওষুধ বাকি আছে, শুধু ভিটামিন ওষুধটা খাওয়ানো বাকি আছে। তো এখন খাওয়াবো মেয়েকে ওষুধ, তারপরে বিছনা বিছনা করবো, তারপরে হলো ঘুমাবো।
জানি মনে হচ্ছে রাত্রে জ্বর আসবে মেয়ের, এখনই দেখি গা গরম গরম। তা ওষুধটা মাথার কাছে নিয়ে, এখন আর ওষুধ খাওয়াবো না, জ্বরের ওষুধ খাইয়েছি সন্ধ্যাবেলা একবার খাইয়েছি, আর যখন নিয়ে এসেছি দুপুরবেলা তখন একবার খাইয়েছি। তো এখন আর খাবো না, মাথার কাছে নিয়ে রাখবো, যদি রাত্রিবেলা দেখি অনেক একশোর উপরে জ্বর আসে ওঠে তাহলে তখন খাবো। এখন জ্বর আছে অতটা নেই, তাহলে তখন খাওয়াবো, এই জন্য মাথার কাছে নিয়ে রাখবো। তো এখন শীতটা অনেক শীত আছে আমাদের দোতলায় না, শীতটা একটু কম, দোতলা আবার গরমটা বেশি, শীতটা কম, নিচতলা আবার শীতটা বেশি, জানো না, এই জন্য দেখো গায়ে সোয়েটারও দিইনি। তো যাই হোক, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে একটা লাইক দেবে, আর অনেক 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 শেয়ার করো, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবে, আর ভালো না লাগলেও কমেন্ট করবে যে ভালো হয়নি, আর ভালো লাগলে কমেন্ট করবে যে ভালো হয়েছে, বুঝলে? কমেন্ট করবে কিন্তু, তার সাথে একটা লাইকও দেবে। তাহলে আজকে মতো টাটা।